কিরে, ভোরেই তো ঘুম থেকে উঠেছিস, কি ভেবেছিস আমি কিছু বুঝি না? এই সংসারের নিয়ম কানুন পাল্টে দিবি? এই সংসারের নিয়ম কানুন পাল্টে দিলে কি এই সংসার সুখ আসবে?
না মা, আমি ভেবেছি আপনি আজকে ভোরে উঠে যাবেন, তাই আমি তাড়াহুড়া করে রান্না করে নিয়েছি।
এই বুঝদার বউ হয়েছিস, হ্যাঁ? কি ভাবছিস যে শাশুড়ির আগে ঘুম থেকে উঠে সংসারে সব কাজকর্ম করলে একবারে ভালো হয়ে যাবি, তাই না? এই সংসারের নিয়ম কানুন সব পাল্টে দিবি। শোন, শাশুড়ির আগে ঘুম থেকে উঠলে পরে কোনোদিনও সংসারে সুখ আনা যায় না।
না মা, আপনার ভুল হচ্ছে, আমি তো আপনার কাজে জাস্ট সাহায্য করতেছিলাম।
কোনো সাহায্য আমার লাগবে না, বউ বউর মতো থাকবি। তুই যে ভাব নিচ্ছিস না এই সংসারে এসে, মনে হচ্ছে তুই মালিক আর আমি এই বাড়ির কর্মচারী।
কি ব্যাপার মা, কি হয়েছে? তুমি ওর সাথে এত চিল্লাচ্ছ কেন?
চিল্লাবো না কেন? তোর ভাই বউ এই সংসারে এসে সব নিয়ম কানুন পাল্টে দিচ্ছে, মনে হচ্ছে এই বাড়ির মালিক হচ্ছেন উনি আর আমি এই সংসারে কিছুই না।
মা, আমি তো শুধু।
চুপ, একদম চুপ, কোনো কথা বলবি না। বেশি কথা বললে কি মনে করেছিস এই সংসারে শান্তি ফিরে আসবে? মোটেই না। কথা যত কম বলবি তত তোর জন্য মঙ্গল।
কি ব্যাপার মা, কি হয়েছে? এত কথা কিসের?
তোর বউ দুদিন ধরে এ বাড়িতে আসতে না আসতে আল্লাহ আল্লাহদের মাথায় উঠে গেছে। এই সংসার এতদিন ধরে আমি চালাইছি, আজকে কি না সে এই সংসার মালিক হয়ে গেছে। সে আমাকেই বলছে কোথায় কি করতে হবে, কি রান্না করতে হবে, কোথায় যেতে হবে। এত সাহস কোথা থেকে পেলো? এই মেয়েটা দিন দিন মাথায় উঠছে।
ভাইয়া, আপনার জন্য চা এনেছি, আপনার পছন্দ মতো চিনি কম রং চা।
Thank you মায়া, তুমি আসলে অনেক ভালো একটা মেয়ে। বসো। সত্যি আমি মুগ্ধ, তুমি সবার কত খেয়াল রাখো, কত ভালো একটা মেয়ে তুমি। এভাবে যদি তুমি সবার খেয়াল রাখো, দেখবে তুমি একদিন সবার মন জয় করে নিতে পারবে।
ভাইয়া, ভালো থাকতেই তো চাই, ভালো থাকার জন্য অনেক কিছুই করি, কিন্তু ওই যে কপাল, এই কপালে তো ভালো কিছু নাই, এর জন্য ভালো থাকতে পারি না। দেখেন না, সারা দিন বাড়িতে কত কাজ করি, মার মন রক্ষা করার জন্য কত কিছু করি, কিন্তু দিন শেষে মার কাছে সেই আমি অপরাধী হয়ে যাই, সব কিছুতেই ভুল হয়ে যায়, এর জন্য আর ভালো থাকাটাই হয় না।
শোনো, মার একটু বয়স হয়ে গেছে, তাছাড়া মা সারা জীবন এই সংসার সামলেছে, এই জন্য মা একটু তোমার সাথে এমন করে। তুমি এটা নিয়ে একদম মন খারাপ করবে না, ঠিক আছে?
জি ভাইয়া, আপনি তো একমাত্র ভরসা। আপনি যদি পাশে না থাকতেন তাহলে হয়তো আমার আর শুভর সংসার করাটাই হতো না। আপনি যেভাবে আমাদেরকে সাপোর্ট দিয়েছেন এর জন্য অনেক ধন্যবাদ আপনাকে।
তুমি যেভাবে মাকে আগলে রাখছো, আমাকে আগলে রাখছো, শুভকে আগলে রাখছো, আমাদের পরিবারকে আগলে রাখছো, আমার মা তোমার উপর রাগ করে থাকতেই পারবে না। দেখে নিও, আমার মা তোমাকে একদিন মেয়ে হিসেবে স্বীকৃতি দেবে। আর হ্যাঁ, আমি তোমার বড় ভাইয়ের মতো, তোমার কোনো সমস্যা হলে তুমি আমাকে বলবে, ঠিক আছে? একদম মন খারাপ করবে না। আর হ্যাঁ, তোমার এই কান্না দেখতে একদম ভালো লাগে না। তুমি সবসময় হাসবে আমাদের বাড়িতে। তুমি হাসলে আমাদের বাড়িতে আলো ঝরবে। হাসো। <laughs>